আল্লাহ পাক আমাদেরকে যে ইসলাম দান করেছেন, এই ইসলাম ধর্ম আল্লাহ পাকের নিজের নির্বাচিত ধর্ম, আল্লাহর দেওয়া ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় দিন আল্লাহর নিকটে একটাই, সেটা হলো ইসলাম। ইসলাম ছাড়া আর যা আছে ধর্মের নামে সব হলো অধর্ম, সবগুলো মানব রচিত, ওর একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ আমাদেরকে যে ইসলাম ধর্মে দীক্ষিত করেছেন, এই ইসলামের মূল হলো ঈমান, মূল হলো ঈমান। কোরআন হাদিস অধ্যয়ন করলে, আকাবিরে দ্বীনের লেখনী এবং বলনীগুলো সামনে রাখলে ঈমান কেমন জিনিস, ঈমানের গুরুত্ব কি, এটা আমরা ভালো করে জানতে পারবো। বড়রা বোঝানোর জন্য কিছু খারিজি বাহ্যিক মিসাল, দৃষ্টান্ত আমাদের সামনে তুলে ধরেন। বলে একটা গাছ, এই গাছের মূল হলো তার নিচের দিকের যে শিকড়, এই মূল শিকড়, এর সাথে গাছের আরও কিছু বিষয় জড়িত থাকে, ডাল, শাখা, প্রশাখা, পত্রপল্লব, ফল, ফুল ইত্যাদি। যদি এমন হয় যে কোনো গাছের মূল যে শিকড়, এটা নিচের থেকে কেউ কেটে দিল, তাহলে এই গাছের শাখা প্রশাখা, কাণ্ড, ফল ফুল যা আছে এগুলো কি আর থাকবে না মরে ঝরে পড়ে যাবে? মরে ঝরে পড়ে যাবে। বলে ঠিক ঈমান হলো ইসলামের ওই মূল শিকড়ের মতো। ঈমান ঠিক হলে এরপরে যে ইবাদত বন্দেগী, মুআমালা, মুআশারাত, আখলাক ইত্যাদি আছে, এগুলোর দ্বারা আমার ইসলাম সম্পূর্ণ হবে, পরিপূর্ণ হবে, জানদার, মানদার, শানদার হবে। আমাদের গওহরডাঙ্গা জামিয়ার সাবেক শেখুল হাদিস আল্লামা আব্দুর রউফ ঢাকার হুজুর রহমাতুল্লাহি আলাই বলতেন, ঈমান হলো কেমন যেন একক সংখ্যাগুলোর মতো, এক থেকে নিয়ে নয়, এগুলোকে একক সংখ্যা বলে। বলে যদি কোনো ব্যক্তি এক লেখে, এর ডানে যদি একটি শূন্য লাগায়, তাহলে এখন ওই শূন্যের দাম কত হবে? দশ। দুটো শূন্য দিলে তার মান এখন কত দাঁড়াবে? একশো। এভাবে ডানে যত শূন্য বসানো হবে ওই শূন্যের মান বাড়তে থাকবে। এটার মূল কি বলেন তো? এক। যদি এমন হয় যে এক নেই বাম পাশে, শুধু শূন্য শূন্য শূন্য, পুরো পৃথিবী জুড়েও যদি শূন্য দিয়ে আমরা ভরে দেই, ফলাফলও শূন্য।
বলে ঈমান হলো একক সংখ্যার মতো। ঈমান যদি দুরুস্ত হয়ে যায়, ঈমানের সাথে যেই আমলই বান্দা করবে, যুক্ত করবে, ওই আমলের মান দাঁড়াবে, ওই আমলের নেকি আল্লাহ দান করবেন। যদি এমন হয় যে একজনের ঈমান দুরুস্ত হয়নি, ঈমানই নেই, সে নামাজ পড়লো, পাঁচ ওয়াক্তই পড়লো, যোগ্য ইমামের পিছনে পড়লো, মাশাআল্লাহ ঈশার নামাজ আমরা আদায় করলাম, কি চমৎকার তেলাওয়াত, কি বলেন? এরকম সুমধুর তেলাওয়াতকারী কারি সাহেব, হাফেজ সাহেব, imam খতিবের পিছনে তিনি সালাত নামাজ আদায় করলেন, আপনারা বলেন তো কয় নেকি হবে? একটু বলেন না। ঈমান নাই, নেকি হবে? যদি ঈমান না থাকা অবস্থায় কুরবানি করে কত নেকি হবে? রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, ফলাফল জিরো। তাহলে বুঝলাম মূল হলো ঈমান। জোরে বলেন মূল কি? ঈমানের দাম সবচেয়ে বেশি, ঈমান সবার আগে। আজকের মুসলমান, বিশেষ করে আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমান, যাদের ঈমানের মধ্যে ভেজাল, আমলের অভাব নাই কিন্তু ঈমান নিয়ে ভেজাল আছে না নাই? এজন্য মোহাব্বতের মুসলমান কেরাম, মহব্বতের ভাইয়েরা আমার, মায়েরা, বোনেরা আমার, আমল যতই করি এর আগে আমরা আমাদের ঈমানকে দুরুস্ত করি। ঈমান যদি দুরুস্ত না হয়, ভুরি ভুরি আমল করে কোনো লাভ নাই। হাবা মুমবাসসা, উৎক্ষিপ্ত ধূলিকণার মতো হয়ে যাবে, কোনো ওজন হবে না। আমার আমলকে যদি ওজনদার বানাতে হয়, দুনিয়া আখেরাতে সফলতা কামিয়াবি যদি অর্জন করতে হয়, সবার আগে আমার লাগবে ঈমান। ওই যে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর মাধ্যমে যে ঈমান আমি আনয়ন করেছি, কোনোভাবেই কোনো কথায়, কোনো কাজে, কোনো আকীদার কারণে আমার ঈমান যেন ভেঙে যায় না, আমার ঈমান যেন নষ্ট না হয়ে যায়, আমার ঈমান যেন ভেঙে না যায়, আমাকে আপনাকে সদা সর্বদা তৎপর থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। অনেক মুসলমান এটাও জানে না যে কথার দ্বারা মাঝে মাঝে ঈমান ভেঙে যায়, কাজের দ্বারা ঈমান ভেঙে যায়, কিছু কিছু উল্টা পাল্টা আকীদা বিশ্বাস স্থাপনের কারণে ঈমান ভেঙে যায়, ইশারা ইঙ্গিতে ঈমান ভেঙে যায়। অনেক মুসলমান এগুলো ভালো করে জানে না। মুসলমান জানে রোজা ভঙ্গের কারণ, মুসলমান জানে ওযু ভঙ্গের কারণ, মুসলমান জানে নামাজ ভঙ্গের কারণ, ঈমান ভঙ্গের কারণ যে আছে এটাও অনেক মুসলমান জানে না।
অজু ভঙ্গের কারণ আছে না নাই? একটু বলেন না, নাকি সারা জীবনে এক অজু থাকে? তহারাত একবার যা গোসল বা অজুর দ্বারা অর্জন করেছি এটা মৃত্যু পর্যন্ত অটুট থাকবে, এরকম নাকি? কিছু কিছু মানুষ এমনও থাকতে পারে যে অজু তার ভাঙে না। অজু ভাঙে এতটুক তো জানি, অজু ভঙ্গের কারণগুলো তো জানি নাকি? নামাজ এগুলো ভেঙে যাওয়ার কারণ আছে না নাই বলেন? আছে। রোজা এগুলো নষ্ট হওয়ারও কারণ আছে না নাই? আছে। ঠিক তদ্রূপভাবে ঈমান ভঙ্গের কারণও আছে, সেটা জানতে হবে, ওই কারণগুলো থেকে আমাকে দূরে থাকতে হবে। আজকে আমি সংক্ষিপ্ত পরিসরে হযরতুল আল্লাম শেখ হারুন ইজহার দামাত বারাকাতুল আলিয়া আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ পয়েন্টে যে ঈমান ভাঙ্গে কোন কোন কারণে, এর উপরে সংক্ষিপ্ত একটু আলোচনা আপনাদের সামনে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনাটা খুব জরুরি। দেখবেন এইটা শোনার পরে অনেকেই পরস্পরে আলোচনা করবেন যে আমারই তো ঈমান নেই অথবা অমুকেরই তো ঈমান নাই, কারণ এই কারণগুলো তো আমাদের মাঝেই পাওয়া যায়। দেখুন এক এক করে আলোচনা করলে চলে আসবে। এক নাম্বার, ঈমান ভেঙে যায় যেই কয় কারণে, তার এক নম্বর কারণ হলো ইবাদত বন্দেগি করার ক্ষেত্রে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা। ইবাদত পাওয়ার অধিকার একমাত্র কার? আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা স্বাভাবিক যে অর্থ করি, এলাহ ইবাদতের উপযুক্ত একমাত্র সত্তা হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো প্রকার ইবাদত কেউ পাবে না, একজনই পাবেন, তিনি হলেন আল্লাহ। এই তো নাকি কথা বলেন? সূরায় আমরা যখন তাশাহুদ পড়ি, শুরুতে কি পড়ি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এর মধ্যে এই কথাগুলো আমরাই স্বীকারোক্তি দিয়েছি যে আল্লাহ যত প্রকার মৌখিক ইবাদত, যত প্রকার শারীরিক ইবাদত, যত প্রকার আর্থিক ইবাদত, এগুলো সব একমাত্র আপনার জন্যই, আপনি এর প্রাপ্য হকদার অধিকারী, আর কেউ এগুলো পাবে না। ইবাদত একমাত্র আপনার জন্যই। ঠিক না বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে এক জায়গায় বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, এবং আপনার রব চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, অন্য কারোর ইবাদত করবে না। অন্য আরেক জায়গায় আল্লাহ বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর সাথে অন্য কোনো ব্যক্তিকে বস্তুকে তোমরা শরীক করো না। সূরা ইখলাস আমরা নিয়মিতই পড়ি, পড়ি না পড়ি না? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর তাফসীর সামনে রাখেন, বুঝে আসবে বিষয়টা। সূরা ফাতিহা তো আরো বেশি বেশি পড়ি। সূরা ফাতিহার মধ্যে আল্লাহকে আমরা কি বললাম? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনারই ইবাদত করি, অন্য কারো ইবাদত করি না। দাসত্ব করি একমাত্র আপনার, গোলামি করি একমাত্র আপনার, অন্য কারো ইবাদত দাসত্ব বন্দেগি আমরা করি না। এটা আমরা প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে স্বীকার করি না কি করি না? এবার আসুন বাস্তবতায়, আমাদের বাংলাদেশে এমনও কিছু মুসলমান আছে নাকি নাই যে যারা আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়াও অন্য অন্য ব্যক্তি বস্তুকে পূজা করে, তাকে সাজদা দেয়, তার ইবাদত করে, উপাসনা করে, তার কাছে চায়, আছে না নাই? একটু বলেন, খুব খেয়াল করেন। অমুসলিম তো অমুসলিম, মুশরিক তো মুশরিক, কাফের তো কাফের, নাস্তিক তো নাস্তিক, মুনাফিক তো মুনাফিক। যে নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, মাঝে মাঝে নামাজ পড়ে, কেউ তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, ইসলামী লেবাস পোশাক আছে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান ও সদকা করে, ওলামায়ে কেরামকে ভালোবাসে, তাদের সাথে সম্পর্ক রাখে, আবার ফাঁক পাইলে সুযোগ পাইলে বিভিন্ন মাজারের মধ্যে তারা যাতায়াত করে, আছে না নাই? একটু বলেন। পীরের নামে দুই প্রকার পীর বাংলাদেশে আছে। এক তো হক্কানি পীর, আল্লাহওয়ালা, যাদের কাছে গেলে, যাদের বায়ান শুনলে কুফুরি শিরিকি আকীদা থেকে বাঁচা যায়, বেদাআত থেকে বাঁচা যায়, সুন্নাত তরিকায় জীবন যাপন করা যায়। আর এক প্রকার পীর আছে যারা পীর নামের ভণ্ড, কথা বলেন ঠিক না ঠিক না? যাদের কাছে গেলে যাও মানুষ নামাজ কালাম পড়তো ওগুলো ছেড়ে দেয়, আছে না নাই? একটু বলেন আছে না নাই? এমনও মুসলমান বাংলাদেশে আছে যারা এ কথা বলে, পীরের কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
পীরের কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগে না, এরকম বলার মতো কিছু মুসলমান দেশে আছে না নাই? কেমন ভয়ঙ্কর কথা দেখেন তো। নামাজ রোজা এমন ইবাদত যা কারোর জন্য মাপ নাই, এমনকি নামাজ রোজা যাদের মাধ্যমে পেয়েছি নবী রসুল, তাদেরও কিন্তু নামাজ রোজা মাপ ছিল না। কথা বলেন ঠিক না ঠিক না? তাহলে তুমি কোন প্রকার ওলি হলে, কোন প্রকার পীর হলে, কোন প্রকার আল্লাহওয়ালা হলে যে তোমার জন্য আল্লাহ নামাজ রোজা মাফ করে দিয়েছেন? যেই ভণ্ডের কাছে গিয়ে এই দীক্ষার শিক্ষা তুমি লাভ করেছো, বুঝে নিও সে তোমার ঈমান হরণকারী, সে কখনোই তোমার পীর হতে পারে না। সমাজের মধ্যে এমন কিছু বোকা মুসলমান আছে যারা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে যেই কপাল এবং নাক লাগিয়ে সাজদা দেয়, ওই সাজদা পীরের কদমেও দেয়, আছে না নাই? কবরের পরে সাজদা দেয়, আছে না নাই? এই তো মাত্র এক সপ্তাহর কিছু বেশি হলো অথবা সপ্তাহখানিকই হলো, বাংলাদেশের মধ্যে একটা জায়গা আছে যেখানে পাবলিক গিয়া খুব বেশি বিভিন্ন রকম ঢোল তবলা একতারা বাজায়, গানও গায়, তারা নিজেদেরকে লালন ভক্ত বলে পরিচয় দেয় কুষ্টিয়াতে। কথা বলেন ঠিক না ঠিক না? এই কুষ্টিয়াতে লালনের মেলা হলো, ওখানে গিয়ে গিয়ে আমি নিজে দেখলাম ভিডিওর মাধ্যমে যে কিছু মুসলমান ওইখানে লালনের যারা গুরু ঠাকুর আছে, অর্থাৎ ওই তরিকার যারা মুরব্বী, অর্থাৎ তাদের যারা শায়েক মাশায়েক, তাদেরকে সরাসরি সাজদা করতেছে। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ তারাই পড়ল ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যত ইবাদত বান্দেগি বান্দা বান্দির পরে ফরজ করেছেন, এই ইবাদত বান্দেগির সবচেয়ে দামি ইবাদত বান্দেগির নাম হলো সালাত তথা নামাজ। নামাজের চেয়ে দামি ইবাদত, আহাম আর গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ আর কোনোটা দেন নাই। কথা বলেন ঠিক না ঠিক না? আল্লাহু আকবার কবীরা। এই নামাজের মধ্যে সবচেয়ে দামি রোকনের নাম হলো সাজদা, যাকে আমরা সহজে সেজদা বললে বুঝি। এক একটা সাজদার দাম কত বলেন? বলে লা সাজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এক একটা সাজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার থেকেও অনেক গুণে উত্তম। নামাজের মধ্যে সবচেয়ে দামি হলো সাজদা, যেই সাজদার অধিকারী হলেন একমাত্র আল্লাহ, যার মুস্তাহিক প্রাপ্য একমাত্র আল্লাহ। সেই কপালটা দিয়ে গোলাম যখন মাজারে বাবাকে কোনো ব্যক্তির সামনে নুয়ে দেয়, তখন তার ইমান থাকে নাকি বাজান? একটু মহব্বতের সাথে বলেন, থাকে? বলে থাকে না। তার ইমান চলে যায়, কিন্তু সে বোঝে না।
কথা বলেন। তাহলে যারা আল্লাহর সাথে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে অন্যকে শরিক করে তার ঈমান ভেঙে যায়। বলেন তার ঈমান ভেঙে যায়। এই ঈমান ভেঙে যাওয়ার পরে যতই নামাজ পড়ুক এগুলো কাজের হয় না। আর ঈমান ভেঙে যাওয়ার পরে পিছনের যে আমল ওর একটাও টেকে না, সব বরবাদ হয়ে যায়। আপনি বস্তা ভরেছেন, ভালো করে বুঝবেন, নিচ থেকে তলাটা কেটে দিলেন তো ওই আগে যেগুলো মাল সামানা তার মধ্যে ঢুকিয়েছিলেন তাও কিন্তু ফরফর করে বের হয়ে যাবে। কথা বলেন না। আবার নতুন করে যদি বস্তার মধ্যে কিছু ঢুকান ওই নতুনটাও কিন্তু পড়ে যাবে, আগেরটাও শেষ পরেরটাও শেষ। কথা বলেন বাবা। তো আপনি যদি নতুন করে কালিমা নবায়ন না করেন, তাজদিদুল ঈমান যদি আপনার মধ্যে না পাওয়া যায়, মানে আবার নতুন করে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথার পরে নতুন করে বিশ্বাস স্থাপন না আনেন না করেন, তাহলে পিছনের যা ইবাদত বন্দিগি সব তো নষ্ট হবেই। কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনাকে হায়াত দেওয়ার পরে আপনি যত রকম ইবাদত আছে সবও যদি করেন, এক নেকিও আপনার আমলে জমা হবে না। তাহলে ঈমান ভেঙে গেলে আমাদের ঈমান নবায়ন ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। যতই তওবা ইস্তেগফার পড়ি এতে কোনো কাজ হবে না। এজন্য সাবধান, আমার ইবাদত বন্দেগী যেন খালিস আল্লাহর জন্যই হয়, ইবাদতের মধ্যে যেন ভেজাল না ঢোকে, গয়রুল্লাহর জন্য আমার ইবাদত যেন না হয়ে যায়। আল্লাহ আমাদেরকে এর থেকে হেফাজত করেন, বলে আমিন। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা, আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে ইলাহ সাব্যস্ত করো না, আল্লাহর সাথে আর কাউকেই মাবুদ সাব্যস্ত করো না। এই আয়াতটুকু যদি সামনে রাখেন, এতটুকুতে আপনি বুঝবেন যে ইহুদিরা কাফের, তারা মুশরিক, তারা বেঈমান। নাসারা তারাও মুশরিক, তারাও বেঈমান। হিন্দু বৌদ্ধ এরাও মুশরিক, এরাও বেঈমান। কারণ তারা আল্লাহর সাথে অসংখ্য ব্যক্তি এবং বস্তুকে অংশীদার সাব্যস্ত করে। কথা বলেন ঠিক না ঠিক না? যারা নাসারা, যারা খ্রিস্টান, তারা কি বলে? মাসিহ ইবনুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত মারিয়াম আলাইহিস সালাম, তাকে তারা বলে মেরি, বলে সে হলো আল্লাহর স্ত্রী। জোরে বলেন নাউযুবিল্লাহ। সালিসু সালাসা, তারা ত্রিত্ববাদ, তিন খোদায় বিশ্বাসী। আল্লাহর সাথে যদি আর একজনও কেউ সাব্যস্ত করে সেও মুশরিক।
কথা বলেন, সেও কি মুশরিক। যারা ইহুদি তারা কি বলে? উযাইর ইবনুল্লাহ, হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এই যে তারা উযাইর আলাইহিস সালাম যিনি আল্লাহর একজন বড় নবী, তাকে তারা আল্লাহর ছেলে সাব্যস্ত করলো, তাহলে আল্লাহর সাথে আর একজন ইলাহ তারা সাব্যস্ত করলো কিনা? জোরে বলেন করলো। এজন্য তারা কি হয়ে গেল? মুশরিক। জোরে বলেন তারা কি? মুশরিক। তাহলে একজন, দুইজন, তিনজনও যদি অংশীদার করার কারণে কেউ মুশরিক হয়ে যায়, ইসলামের সীমানা থেকে সে বের হয়ে যায়, গণ্ডির থেকে বাইরে চলে যায়। যারা হ্যাঁ বত্রিশ তেত্রিশ কোটি দেবতা দেবদেবী অর্চনা করে মানে, তাদের ইমান কি আর থাকে? তারা কি মুসলমান বলে গণ্য? তারা কি আল্লাহর গোলামবাদী হিসেবে গণ্য? কখনো নয়। তারাও মুশরিক, তারাও বেঈমান। কথা বলে ঠিক না? আল্লাহ বলেন খবরদার, তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ সাব্যস্ত করো না, মাবুদ সাব্যস্ত করো না। যদি করো, ফাতুল কাফি জাহান্নামা মালুমাম মাদহুরা, তাহলে তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তোমাদেরকে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করা কি খুব আদরের সাথে হয় নাকি বেইজ্জতির সাথে? কথা বলেন। ফাতুল ক, তোমাদেরকে, তাকে, তোমাকে নিক্ষেপ করা হবে ফি জাহান্নামা, জাহান্নামের মধ্যে, মালুমাম মাদহুরা, নিন্দিত অবস্থায়, নিন্দিত অবস্থায় এবং বিতাড়িত অবস্থায়। নিন্দিত, তুমি নন্দিত হবে না। যাদেরকে জান্নাতে নেওয়া হবে তাদেরকে তো ফেরেশতাদের মাধ্যমে welcome, স্বাগতম জানিয়ে ঢুকানো হবে। কথা বলেন। এবং তারা যথেষ্ট পরিমাণ আদরের মাধ্যমে ঢুকবে এবং তারা ফেরেশতাদের সালাম পাবে, এমনকি আল্লাহ তাদেরকে সালাম জানাবেন। তারা নন্দিত অবস্থায় জান্নাতে ঢুকবে। আর তোমরা যারা আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করবে, তোমরা নিন্দিত অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। শুধু তাই না, মাদহুরা, তোমরা হবে বিতাড়িত। এই মিন রহমাতিল্লাহ, আল্লাহর যত রহমত দয়া আছে এর থেকে সেদিন তোমরা চিরবঞ্চিত হবে। তাহলে আল্লাহর সাথে যারা অন্য কাউকে অংশীদার করে তাদের ঠিকানা জান্নাত না জাহান্নাম? একটু মোহাব্বতের সাথে বলেন, জান্নাত না জাহান্নাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের এক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াদউ মাআল্লাহি ইলাহান আখারা, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ সাব্যস্ত করে, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে ইলাহ মাবুদ সাব্যস্ত করে, লা বুরহান লাহু বিহি, এই যে আল্লাহর সাথে একজন এলাহ বা একাধিক এলাহ আছে, এর সপক্ষে তাদের কোনো যথেষ্ট সুন্দর দলিল নাই। দলিল ছাড়া বলতে হবে তাই বলল, মনে চাইলো তাই বলল, আমার আব্বাই বলছে তাই, বলে আমার ঠাম্মা বলছে তাই, ঠাকুরমা আর কি, আমার জ্যাঠা জেঠি বলছে তাই। কথা বলেন ঠিক না? ঠিক না? বলে দলিল ছাড়া তারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে। আল্লাহ বলেন ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহ, এই ব্যক্তির হিসাব হবে রবের কাছে। এই ব্যক্তির হিসাব হবে কার কাছে? রবের কাছে, আল্লাহর কাছে। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ বলেন, নিশ্চিত রূপে শুনে নাও, যারা কাফির তারা কোনোদিন সফলতা অর্জন করতে পারে না, তারা কখনো সফল কাম হয় না, দুনিয়াতেও নয় আখেরাতেও নয়। তাহলে যারা আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করবে তারা কি সফল কাম হবে না বিফল কাম হবে? সদর সাহেব রহমাতুল্লাহ এটাকে দুই ভাষায় বলতেন, যারা সফল কাম বলতে সফল মনোরথ, যারা নাকি বিফল তাদেরকে বলতেন বিফল মনোরথ। তারা কখনো সফল হবে না, দুনিয়াতে তারা লাঞ্ছিত বঞ্চিত, পরকালের মধ্যে তারা লাঞ্ছিত বঞ্চিত। তাহলে মুসলমান হয়েও যদি আমি আল্লাহর সাথে পীরকে, মাজারকে, ব্যক্তিকে, বস্তুকে শরিক করি, অংশীদার করি, তাহলে আমার ঠিকানাও ওই মুশরিক কাফেরদের সাথে জাহান্নাম হবে। জোরে বলে না নাউজুবিল্লাহ। এই যতটুকু বললাম, এই রোগে বাংলাদেশের কয়েক কোটি মানুষ জড়িত, কয়েক কোটি, আমি ভুল বলি নাই। প্রত্যেকটা মাজারে যখন ওরস হয়, কোন কোন মাজারে তো বছরে একাধিকবার ওরস হয়, হয় না হয় না? আমি যখন চট্টগ্রাম হাটহাজারীতে লেখাপড়া করেছি তখন তো মাঝে মাঝে নানুপুর যেতাম, আমার চাচা সেখানে পড়েছেন, আর এক চাচা পড়তেন, তো পাশেই মাইজ ভান্ডারি। বৃহস্পতিবার গেলেই দেখতাম কোনো না কোনো একটা কিছু আছেই, কথা কন ঠিক না? কারো মৌত দিবস, কারো উহুদ দিবস, কারো ভূত দিবস, দিবস আর দিবস। আর এগুলো হইলেই যত রকম কুফুরি শিরিকি বেদাতি কাজ আছে সবগুলোই হতে থাকে। এরকম আটরশি আছে, চন্দ্রপাড় চন্দ্রপাড়া আছে, নুরুল্লাহপুর আছে, রাজারবাগ আছে, কথা কন ঠিক না ঠিক না? এরকম অসংখ্য ভণ্ডের মাজার বাংলাদেশের মধ্যে আছে, যেখানে শুধুই সেরেকি কাজ, সেরেকি কাজ, বেদাতি কাজ আর কুফুরি কাজ হয়। কথা বলেন ঠিক না ঠিক না? এদের কাছে গিয়ে কোটি কোটি মানুষ তাদের ইমান হারা হচ্ছে। আপনি অবাক হবেন, এদের মধ্যে বেশিরভাগ এলিট শ্রেণীর মানুষ, যারা রাষ্ট্র চালায়, প্রশাসনের বড় বড় ব্যক্তি, শিল্পপতিদের মধ্যে বড় বড় ব্যক্তি। তার অনেকগুলো কারণের একটা কারণ আমি খুঁজে পেয়েছি, সেটা আপনাদেরকে বলি আজকে। সেটা হলো এই যে আমরা যারা, এই যে লুৎফর রহমান সাহেব দামাত বারকাতুল্লাহ আলিয়া, হাফিজুর রহমান সাহেব দামাত বারকাতুল্লাহ আলিয়া সহ যারা ইসলামের বড় বড় স্কলার আছেন, আল্লামা হারুন ইজরা দামাত বারকাতুল্লাহ আলিয়া, এরা যে বয়ানগুলো করে, সাধারণ মানুষ বলে এদের ইসলাম পালন করা বড়ই কঠিন। নজরের হেফাজত করো, কথা বলে না, কানের হেফাজত করো, পেটের হেফাজত করো, পিঠের হেফাজত করো, লেনদেন স্বচ্ছ করো, কথাবার্তা ঠিক মতো বলো, চলন বলন ঠিক করো। প্রত্যেকটা জায়গায় একটা না একটা নীতিমালা দেয়ই দেয়, কোনো স্বাধীনতা নাই। কথা বলেন ঠিক না ঠিক না? আর এদের কাছে গেলে কত সহজ ইসলাম, পর্দা করা লাগে না, কথা কেনা, নামাজও নাই, রোজাও নাই, খালি বছর একটা গরু দিলেই জান্নাত, কয়েক বস্তা চাল আর ডাল দিলেই জান্নাত। তো এই শ্রেণীর মানুষেরা দেখি এই ইসলামই তো ভালো, সারা বছর গুন্ডামি করবো, কথা কোন, সারা বছর অকাম কুকাম যা আছে সব করবো, টেন্ডারবাজি করবো, রাষ্ট্র বেচবো, সমাজ বেচবো, যত অপকর্ম আছে, সুদ খাবো, ঘুষ খাবো, সন্ত্রাসী কার্যক্রম করবো, এ সব যদি এক গরুতে মাফ হয়, এইটাই তো ভালো।